চাকদাহে শুক্রবার দুটি পৃথক অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এদিন চাকদাহ থানার বেলে বাজারের চাপাতলা গ্রামে ঘরে থেকে এক মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। মৃতের নাম প্রসেনজিৎ সরকার, বয়স সতেরো। সে স্থানীয় রাজার মাঠ আর কে হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র ছিল। পরিবার সূত্রে জানা যায়, দশম শ্রেণীর ছাত্র দরজা বন্ধ করে গলায় দড়ি দেয়। পরে অনেক ডাকাডাকি করে সাড়া না পাওয়ায় দরজা ভেঙে তার দেহ উদ্ধার হয়। মৃতের কাকা অপূর্ব সরকার বলেন, ওর বন্ধুদের থেকে জানতে পারি কোনো মেয়ের চক্রান্তে পড়ে ও হয়তো এই ধরনের ঘটনা ঘটিয়েছে।
কি হয়েছিল ঘটনাটা বলুন তো একটু।
ঘটনাটা হয়েছিল হচ্ছে আমার ভাইপো হয়, তো কালকে ঠিক এই চারটে বাজে, চারটে বাজার আধা ঘন্টা আগের মুহূর্তে এবার বাড়ির সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। এবার ও হঠাৎ করে ঘরের দরজা মরজা আটকিয়ে হঠাৎ করে তারপর দেখা যায় যে দরজা খুলছে না। এবার তারপর বাড়ির সবাই, আশেপাশের লোকজন, প্রতিবেশী যারা ছিল তারা সবাই মিলে হইচই করা হয় এবং তারপর সেই দরজা ভেঙে ঘরের থেকে ঝুলন্ত দেহ বের করা হয়। এবার ঝুলন্ত দেহ বের করার পরে আমরা ওই আমাদের ফাঁড়িতে খবর দিই এবং ফাঁড়ির থেকে পুলিশ যায়। পুলিশ আসার পরে আমরা চাকদা থানায় নিয়ে আসি। এসে এখানে এসে দেখি সে আর নেই, মৃত।
আচ্ছা, ভাইপোর নাম কি?
ভাইপোর নাম প্রসেনজিৎ সরকার, বয়স সতেরো বছর, বাবার নাম ভজন সরকার, বাড়ি চাকদা থানার বেলেবাজারের চাপাতলা গ্রাম।
বয়স কত হয়েছিল? সতেরো। ওর বাবার নাম? ও বাড়ি কোথায়? হ্যাঁ, চাপাতলা গ্রামে।
হুম।
সতেরো বছর বয়সে মানে কি নিয়ে কোনো সমস্যা কিছু বুঝতে পারলেন?
এবার সেভাবে আমরা কিছু বুঝতে পারিনি এখনও পর্যন্ত, তবে আমরা এখনও কিছু সেমন কোনো অনুমানও করতে পারছি না। তবে বন্ধুবান্ধবের মারফতে শুনতে পেয়েছি কোনো রকম কোনো মেয়ের প্রলোভনে চক্রান্তে পড়ে এই ঘটনা ঘটিয়েছে ও।
এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে পোস্টমর্টম করবে কল্যাণী থেকে, তারপর বডি সৎকার হবে।
আজকে কি পোস্টমর্টমে নিয়ে যাচ্ছে? আপনি কে হন?
আমি ওর কাকা হই, আমার নাম অপূর্ব সরকার।
আপনার নাম? ও কোন ক্লাসে পড়তো?
এবার মাধ্যমিক দেবে।
মাধ্যমিক দেবে।
হ্যাঁ, রাজারমাঠ আর কে হাই স্কুল।
কোন স্কুলে পড়তো? রাজারমান আর কে স্কুল। আচ্ছা,
অন্যদিকে চাকদহের দরাবপুরে এদিন ঘর থেকে এক বৃদ্ধের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। মৃতের নাম অমূল্য বিশ্বাস, বয়স উনআশি। ওই বৃদ্ধের ছোট ছেলে অমিয় বিশ্বাস বলেন, এদিন সকালে মাকে চা করে আনতে বলে ঘরের মধ্যে মশারির দড়িতে গলায় দড়ি দেয় বাবা। কিছু সময় বাদে মা চা তৈরি করে এনে দেখে ঘরের মধ্যে ঝুলছে বাবার দেহ। পরে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
এটা
উনি তো রোগে ভুগছে, হাঁপানি, শ্বাসকষ্ট।
আচ্ছা,
সবাই সবাই দেখাশোনা পালন করে যাচ্ছে, ডাক্তার দেখাচ্ছে, ওষুধ চলছে, শ্বাসে প্রবলেম, উবুতে বসে থাকে সবসময়।
হুম,
যা একটু শোয়ানো হয়, খাওয়ানো হয়, কথা বলতে পারে না, আ করে কথা বলে, বোঝা যায় না।
তারপর এমনি শরীর অসুস্থ, পাখা চালানোর পরেও না গরম ভাব। সকালবেলা উঠেছে, বিস্কুট চেয়েছে, তা বিস্কুট চারটে বিস্কুট বলা আর কটা এনে দাও, আর কটা এনেছে। তা বিস্কুট খেতে খেতে মা বলছে তাহলে চাটা বানিয়ে আনি, চা দিয়ে খেলো, দিয়ে জল দিয়ে মানে খাচ্ছিলো। তারপর মা চা বানাতে গেছে, আগে সকালবেলা ফুল তুলে এনেছে, তখন বিস্কুট দিয়ে গেছে।
হুম
তা গাছ থেকে ফুল তুলে আনার পরে চা করে দেবে খাবে। তা চা করে দিয়েছিল বড় কাপে, তো বড় কাপে বলছে আর খেতে পারবে না, ছোটো কাপে, ছোটো কাপ আনতে আনতে মানে ওই চা বানাতে বানাতে আবার চেঞ্জ করে দিয়ে দুধ চা খাবে। ওইটুক সময় গলার মশুরি দড়ি দিই, চৌকি তো এরকম এতক্ষণ পাকা বেশি উপর না, বারান্দায় হয়েছে তো ঘটনা, একটুখানি ওখানে মশারি দড়ি লাগাতেন,
হ্যাঁ, ও মশারির দই দিয়ে গলায় দই দিয়েছে।
মশারি দড়ি দিয়ে দশ মিনিটের ব্যাপার। এমনি তো শ্বাসে প্রবলেম, মরে যায়, আমরা সবাই জানি, ডাক্তারও জানে, বাঁচতে হবে।
হুম, আপনার নাম কি?
আমার ওনার ছেলে, ছোটো ছেলে অমিয় বিশ্বাস,
অমিয় বিশ্বাস আপনার নাম। বাবার নাম কি?
অমূল্য বিশ্বাস
অমূল্য বিশ্বাস আপনার বাবা, যে মারা গেছে।
বাবা মারা গেছে, বয়স উনআশি বছর হয়ে গেছে।
বয়স কত হয়েছিল? ও, বাড়ি কোথায় আপনাদের?
দরাবপুর, চাকদা দরাবপুর।
দলাকপুরে, চাকদা দলাকপুরে। এখন কি পোস্টমর্টমে নিয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, পোস্টমর্টম না হয়ে গেছে, মানে এখান থেকে নিয়ে যাবে। হ্যাঁ,
ঠিক আছে। আপনি একই ছেলে?
দুটো ছেলে, আমি ছোটো ছেলে, অমিয় বিশ্বাস।
দুই ছেলে। আপনি ছোট ছেলে। কি নাম বললেন?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।